আগামী পহেলা সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী। আপনি যদি বিএনপির নেতা অথবা কর্মী হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। আপনি এখন থেকে চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোনটা দিয়ে অটোমেটিকলি আপনি বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার তৈরি করতে পারবেন, তাছাড়া ব্যানারও তৈরি করতে পারবেন, তাও আবার অটোমেটিকলি। তো কিভাবে আপনারা কাজটি করবেন আমি আপনাদেরকে একদম ইজিলি দেখিয়ে দিব। তার জন্য প্রথমে আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো অ্যাপসটি কিভাবে আপনারা ডাউনলোড করবেন, তো কিভাবে আপনারা আপনাদের প্রয়োজনীয় পোস্টার অথবা ব্যানারগুলো আপনারা অ্যাপস দিয়ে ক্রিয়েট করবেন জানার জন্য ছোট্ট ভিডিওটি আপনাকে কন্টিনিউ করতে হবে। পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে, এখন যদি ভিডিওতে লাইক দিয়ে না থাকেন অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পোস্টার তৈরি করার জন্য আমি প্রথমে অ্যাপসটি ওপেন করে নিলাম। ওকে, অ্যাপসটি ওপেন করার পরে এ ধরনের পেজ চলে আসবে। এখান থেকে আপনারা খালেদা জিয়া ফ্রেম এটি আপনারা সিলেক্ট করে নেবেন। আপনারা চাইলে অন্যান্য ফটো ফ্রেম সিলেক্ট করতে পারেন অথবা আপনার বানানো ফ্রেমও এখান থেকে চুজ করতে পারেন। আমি খালেদা জিয়া ফ্রেম এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পরে আপনার যে সাইজটি প্রয়োজন হয় আপনি চাইলে সেই সাইজটি এখান থেকে সিলেক্ট করতে পারেন। আমি স্কোয়ার ফটো ফ্রেম ওয়ান এটি সিলেক্ট করে নিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো টেমপ্লেট চলে এসেছে। আপনি এখানে বিএনপির যত প্রয়োজনীয় পোস্টারের টেমপ্লেট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখন যেমন বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পোস্টার তৈরি করছে সবাই, তারপরে নির্বাচনী পোস্টার তৈরি করতে পারে, এরপরে বিভিন্ন কর্মসূচি থাকতে পারে, সব পোস্টার কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। যখন যেটি প্রয়োজন তারা কিন্তু এটি এখানে আপলোড করে। তো আপনি এখানে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পোস্টার তৈরি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এখানে টেমপ্লেট আছে, আপনি এখান থেকে আরও টেমপ্লেট খুঁজে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমি এই টেমপ্লেটে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে আপনি চাইলে ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারেন অথবা গ্যালারি থেকে ছবি আপলোড করতে পারেন। আমি গ্যালারি থেকে একটি ছবি আপলোড করতেছি, গ্যালারিতে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে আপনি আপনার ছবিটি এখান থেকে আপলোড করে নেবেন। আমি ছবিটি আপলোড করতেছি তারেক রহমানের, এটিকে ক্রপ করে নিচ্ছি, অ্যাপ্লাইতে ট্যাপ করলাম। তারপরে আমি এখানে যে কাজটি করব, দুহাত দিয়ে টেনে ছবিটিকে আমি সেন্টার মতো বসিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি দুহাত দিয়ে টেনে, দুই আঙ্গুল দিয়ে আমি টেনে ছবিটিকে সেন্টার মতো বসিয়ে নিয়েছি। তারপরে আমি এখন ছবিটিকে সেভ করতে পারবো। ওকে, সেভ করার জন্য নিচের দিকে সেভ অপশন পাচ্ছেন, সেভে ট্যাপ করতে পারেন। আপনি যদি কোনো কিছু লিখতে চান এখানে লিখুনে ট্যাপ করে কোনো কিছু লিখতে পারেন। ভিডিওটি লং হয়ে যাবে, তার জন্য আমি আপনাদেরকে সব বিষয় দেখাচ্ছি না। এখানে চাইলে আপনারা যে কোনো ছবি ব্যবহার করতে পারেন, আপনার ছবিটিও এখানে ব্যবহার করতে পারবেন। ওকে, তারপর এখানে সেভ অপশনে ট্যাপ করে এটিকে আপনারা সেভ করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছবিটি সেভ করে ফেলেছি। এখন দেখাবো কিভাবে আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন। অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে ট্যাপ করবেন। সার্চ বারে ট্যাপ করার পরে আপনারা এখানে বাংলাতে লিখে সার্চ করবেন খালেদা জিয়া ফটো ফ্রেম। ওকে, এটি কিন্তু আপনারা বাংলাতে লিখতে হবে, ইংলিশে লিখলে কিন্তু এটা আসবে না। লেখার পরে অ্যাপসটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এই লোগোটি দেখে আপনারা অ্যাপসটি ইনস্টল করবেন।